বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের নেতা শেখ সিরাজুল ইসলাম, যিনি হাওড়া দীনবন্ধু ইনস্টিটিউট মেনের বায়োলজির শিক্ষক ছিলেন, তার সার্ভিসটি প্রায় চব্বিশ বছর পর টার্মিনেট করেছেন এবং সমস্ত সার্ভিস বেনিফিট ফরফিট করেছেন এবং তার এগেনস্টে এফআইআর হয়েছে, সেই এফআইআরটি প্রসিড করবে, অর্থাৎ ক্রিমিনাল ইনভেস্টিগেশন চলবে, সিআইডি ক্রিমিনাল ইনভেস্টিগেশন করবেন এবং ওই যে শূন্যপদ তৈরি হবে সেই শূন্যপদে এসএসসি তারা নিয়োগ করতে পারবে। ফলে প্রায় চব্বিশ বছর পরে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক তার সার্ভিসটি টার্মিনেট হয়েছে এবং তার সমস্ত সার্ভিস বেনিফিট ফরফিট হয়েছে এবং তার এগেনস্টে ক্রিমিনাল ইনভেস্টিগেশন চলবে, সিআইডি ক্রিমিনাল ইনভেস্টিগেশনটি তারা করবেন পরবর্তীতে। কারণ এর আগে দু হাজার দশ সালে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তার এগেনস্টে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করতে বলেছিল, দশ হাজার টাকা কস্ট ইম্পোজ করেছিল এবং সেই ক্ষেত্রে তিনি আদালতে সাপ্রেশন অফ ফ্যাক্ট করে তিনি প্রথমে সিঙ্গেল বেঞ্চে অর্ডার পেয়েছিলেন, পরে ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন যে ওই দশ হাজার টাকা কস্ট ইম্পোজ করতে এবং ক্রিমিনাল প্রসিডিংস ইনিশিয়েট করতে এবং ওই সিটটি চাইলে সেই সময় ম্যানেজিং কমিটি তারা এসএসসির কাছে ফরওয়ার্ড করে দিতে পারত, কিন্তু সেসব হয়নি। কিন্তু সেই জন্য আজকে আদালত এতদিন পরে প্রায় চব্বিশ বছর পরে তার সার্ভিস টার্মিনেট করেছেন এবং তিনি তৃণমূল কংগ্রেসের বর্তমানে যে একটি শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক। মূলত অভিযোগ হচ্ছে সেই সময় যে সিলেকশন প্রসেস চলেছিল সেখানে তিনি তৃতীয় ব্যক্তি ছিলেন। প্রথমে যে রিট পিটিশন তিনি দাখিল করেছিলেন সেখানে নেসেসারি পার্টিসদের অ্যাড না করে হাইকোর্টকে বেসিক্যালি ভুল তথ্য দিয়ে সেখান থেকে অর্ডার পেয়েছিলেন। ডিভিশন বেঞ্চ সেই তার উপর ভিত্তি করে নির্দেশ দেন যে দশ হাজার টাকা কস্ট ইম্পোজ করেন এবং বলেন যে তার সার্ভিস তার এগেনস্টে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করতে, কিন্তু সেসব কিছুই হয়নি। এতদিন পরে আদালত তার সার্ভিস টার্মিনেট।